আসসালামু আলাইকুম। আমরা এখন একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, একাদশ দ্বাদশ শ্রেণী, দ্বিতীয় বর্ষ, বাংলায় কোম্পানি ও ঔপনিবেশিক শাসন এই অধ্যায় থেকে। আনিসুর রহমান একজন মুঘল সম্রাটকে নিয়ে একটি উপন্যাস লিখেছেন। সম্রাট একজন সুন্নি মুসলমান এবং ধর্মান্ধ। তিনি ইসলামী আচার আচরণ বিরোধী উৎসবাদী বন্ধ করেন। তিনি নতুন মন্দির নির্মাণ নিষিদ্ধ করেন এবং অনেক হিন্দু মন্দির ধ্বংস করেন। অমুসলিমদের উপর তিনি জিজিয়া কর পুনঃপ্রবর্তন করেন। তাহলে একজন মুঘল সম্রাটের উপর একটি উপন্যাস লিখেছেন আনিসুর রহমান। সেই মুঘল সম্রাট ছিল সুন্নি মুসলমান এবং ধর্মান্ধ। তিনি ইসলামী আচার আচরণ বিরোধী উৎসব যা আছে সব বন্ধ করে দেন, নতুন মন্দির নির্মাণ নিষিদ্ধ করে দেন, অনেক হিন্দু মন্দির ধ্বংস করেন এবং অমুসলিমদের উপর তিনি জিজিয়া কর পুনরায় প্রবর্তন করেন। এখান থেকে প্রশ্ন, রাজমহলের যুদ্ধে সম্রাট আকবর কাকে পরাজিত করেছিলেন? খ, সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন কেন? গ, আনিসুর রহমান কোন মুঘল সম্রাটের জীবন কাহিনী নিয়ে উপন্যাস রচনা করেছেন ব্যাখ্যা করেন। আনিসুর রহমান কোন মুঘল সম্রাটের জীবন কাহিনী নিয়ে উপন্যাস রচনা করেছেন ব্যাখ্যা করেন। ঘ, উদ্দীপকের সম্রাট ও ফরাইজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর ধর্মনিষ্ঠার তুলনামূলক আলোচনা করো। অর্থাৎ উদ্দীপকে যে সম্রাটকে নিয়ে উপন্যাস লেখা হয়েছে সেই সম্রাট এবং ফরায়েজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ, এই দুজনের যে ধর্মনিষ্ঠা ছিল সেই ধর্মনিষ্ঠার একটা তুলনামূলক ফলাফল বা একটি তুলনা আলোচনা করো। প্রশ্ন নম্বর ক, রাজমহলের যুদ্ধে সম্রাট আকবর কাকে পরাজিত করেছিলেন? রাজমহলের যুদ্ধে সম্রাট আকবর দাউদ খানকে পরাজিত করেছিলেন। রাজমহলের যুদ্ধে সম্রাট আকবর দাউদ খানকে পরাজিত করেছিলেন।
প্রশ্ন নম্বর খ, সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন কেন? সম্রাট শাহজাহান তাজমহল নির্মাণ করেছিলেন কেন? সম্রাট শাহজাহান প্রিয়তম স্ত্রী মমতাজ মহলের স্মৃতি রক্ষার্থে তাজমহল নির্মাণ করেছিলেন। মমতাজ মহলের স্মৃতি রক্ষা করার জন্য তাজমহল নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান প্রিয়তমা স্ত্রী। স্বামী স্ত্রীর ভালোবাসা জগতের পবিত্র সম্পর্কগুলোর অন্যতম। এ ভালোবাসার প্রকাশ এক একজন এক একভাবে ঘটায়। সম্রাট শাহজাহান তার স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন তাজমহল নির্মাণ করেছিলেন। সম্রাট শাহজাহান তার স্ত্রীর প্রতি ভালোবাসার নিদর্শন হিসেবে স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন তাজমহল নির্মাণ করেছিলেন। এটি মমতাজ মহলের সমাধির উপর নির্মিত হয়েছে। তাজমহল সম্রাট শাহজাহানের স্ত্রী প্রেমের এক উজ্জ্বল নিদর্শন। তাজমহল সম্রাট শাহজাহানের স্ত্রী প্রেমের এক উজ্জ্বল নিদর্শন। প্রশ্ন নম্বর গ, আনিসুর রহমান কোন মুঘল সম্রাটের জীবন কাহিনী নিয়ে উপন্যাস রচনা করেছেন ব্যাখ্যা করেন। আনিসুর রহমান কোন মুঘল সম্রাটের জীবন কাহিনী নিয়ে উপন্যাস রচনা করেছেন ব্যাখ্যা করেন। আনিসুর রহমান মুঘল সম্রাট আওরঙ্গজেবের জীবন কাহিনী নিয়ে উপন্যাস রচনা করেছেন। সম্রাট আওরঙ্গজেব ভারতে মুঘল রাজবংশের শেষ খ্যাতিমান ও সফল সম্রাট ছিলেন। তার চরিত্রের একটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো ধর্মান্ধতা। তিনি ছিলেন ধার্মিক। ধর্মের প্রতি তার অনুরাগ খুবই প্রবল ছিল এবং সেই প্রবলতা তার বিভিন্ন কাজে বহিঃপ্রকাশ ঘটে। উদ্দীপকে তার চরিত্রের এদিকটি তুলে ধরা হয়েছে। সম্রাট আওরঙ্গজেব একজন নিষ্ঠাবান সুন্নি মুসলমান ছিলেন। তার জীবনে ধর্ম বিশেষ স্থান দখল করে নিয়েছিল। তিনি ধর্মীয় দৃষ্টিতে পরিশুদ্ধ জীবন যাপন করতেন। সিংহাসনে আরোহণ করে রাজ্য শাসনের ব্যাপারে তিনি ইসলাম ধর্ম অনুমোদিত বিধান জারি করেন। তিনি সম্রাট আওরঙ্গজেব সিংহাসনে আরোহণ করে রাজ্য শাসনের ব্যাপারে ইসলাম ধর্ম অনুমোদিত ইসলাম অনুমোদিত বিধান জারি করেন তিনি রাজ্য শাসনের ব্যাপারে।
তিনি ইসলামের আচার আচরণ বিরোধী উৎসব বন্ধ করে দেন, উৎসবাদী বন্ধ করেন। তিনি ইসলামের আচার আচরণ বিরোধী উৎসবাদী বন্ধ করেন। তার নির্দেশে নওরোজ উৎসব ও রাজদরবারের নৃত্যগীত বন্ধ করে দেওয়া হয়। নওরোজ উৎসব ও রাজদরবারে নৃত্যগীত বন্ধ করে দেওয়া হয়। তার ধর্মান্ধতার আরেকটি প্রমাণ হলো তিনি বহু হিন্দু মন্দির ধ্বংস করেন, এমনকি নতুন মন্দির নির্মাণের উপরও তিনি নিষেধাজ্ঞা আরোপ করেন। অবশ্য এক্ষেত্রে রাজনৈতিক উদ্দেশ্যই প্রধান বলে অনেক ঐতিহাসিক মত প্রকাশ করেন। তাছাড়া আওরঙ্গজেব অমুসলিমদের উপর জিজিয়া কর পুনঃপ্রবর্তন করে। আওরঙ্গজেব অমুসলিমদের উপর জিজিয়া কর পুনঃপ্রবর্তন করে। উদ্দীপকে আওরঙ্গজেবের এ কর্মকাণ্ডগুলোই সংক্ষিপ্ত পরিসরে বর্ণিত হয়েছে। উদ্দীপকে আওরঙ্গজেবের এ কর্মকাণ্ডগুলোই সংক্ষিপ্ত পরিসরে বর্ণিত হয়েছে। প্রশ্ন নম্বর ঘ, উদ্দীপকের সম্রাট অর্থাৎ যে সম্রাটের উপরে উপন্যাস লেখা হয়েছে সে সম্রাট এবং ফরাজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর ধর্মনিষ্ঠার তুলনামূলক আলোচনা করে। উদ্দীপকের সম্রাট এবং ফরাজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর এই দুজনের ধর্মনিষ্ঠার একটা তুলনামূলক আলোচনা করো। ধর্মভীরতার দিক থেকে উদ্দীপকের সম্রাট ও ফরাজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর মধ্যে যোগসূত্র থাকলেও সংস্কার ধর্মী চিন্তা চেতনার দিক দিয়ে উভয়ের মধ্যে পার্থক্য দেখা। ধর্মভীরতার দিক থেকে উদ্দীপকের সম্রাট এবং ফরাজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহর মধ্যে মিল থাকলেও, যোগসূত্র থাকলেও সংস্কার ধর্মী চিন্তা চেতনার দিক দিয়ে উভয়ের মধ্যে পার্থক্য দেখা যায়। ধর্ম মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ধর্মীয় অনুশাসন মেনে চলার মধ্য দিয়ে মানুষের জীবন প্রশান্তিময় হয়ে ওঠে। এজন্য অনেক মানুষই ধর্মের প্রতি গভীর অনুরাগী থাকে। উদ্দীপকে ইঙ্গিতকৃত সম্রাট এবং ফরাজি আন্দোলন নেতা হাজী শরীয়তুল্লাহ এমনই দুজন। উদ্দীপকে ইঙ্গিতকৃত সম্রাট এবং ফরাজি আন্দোলনের নেতা হাজী শরীয়তুল্লাহ এমনই দুজন।
উদ্দীপকে সম্রাট আওরঙ্গজেবের প্রতি ইঙ্গিত করা হয়েছে। তিনি ধর্মের প্রতি কেবল গভীর অনুরাগী ছিলেন না, তিনি ছিলেন ধর্মান্ধ। উদ্দীপক থেকে তার ধর্মান্ধ প্রমাণ পাওয়া যায়। অন্যদিকে হাজী শরীয়তুল্লাহ ধর্মভীরু ছিলেন, তবে তিনি আওরঙ্গজেবের মতো ধর্মান্ধ ছিলেন না। তিনি ধর্মীয় সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, যা ফরায়েজি আন্দোলন নামে পরিচিত। তাই আন্দোলনের মাধ্যমে হাজী শরীয়তুল্লাহ পূর্ব বাংলার অধপতিত মুসলিম সমাজে বিদ্যমান কুসংস্কার দূরীকরণ এবং ইসলাম ধর্মের বিধানগুলো যথাযথভাবে পালনের জন্য আল্লাহর মনোনীত সকল ফরজ আদায়ের উপর জোর দেন। এই আন্দোলনের মাধ্যমে হাজী শরীয়তুল্লাহ পূর্ব বাংলার অধপতিত মুসলিম সমাজে বিদ্যমান কুসংস্কার দূরীকরণ এবং ইসলাম ধর্মের বিধানগুলো যথাযথভাবে পালনের জন্য আল্লাহর মনোনীত সকল ফরজ আদায়ের উপর জোর দেন। তার এই আন্দোলন যে কেবল ধর্মীয় গুরুত্বই বহন করে তা নয়, ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে এই আন্দোলনের রাজনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম। তার এই আন্দোলন যে ধর্মীয় গুরুত্ব বহন করে তা নয়, ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে এই আন্দোলনের রাজনৈতিক গুরুত্ব ছিল অপরিসীম। সুতরাং দেখা যাচ্ছে আওরঙ্গজেবের ধর্মনীতির বিপরীতে হাজী শরীয়তুল্লাহ ধর্মীয় সংস্কার আন্দোলনের সূচনা করেছিলেন। পরিশেষে বলা যায়, সম্রাট আওরঙ্গজেবের সাথে পুরোপুরি সাদৃশ্য না থাকলেও হাজী শরীয়তুল্লাহ তার মতোই নিষ্ঠাবান মুসলমান ছিলেন। অর্থাৎ সম্রাট আওরঙ্গজেব কোনো সংস্কারবাদী কাজ করেননি, কোনো ধর্মীয় আন্দোলন করেননি, কিন্তু তিনি ছিলেন ধর্মান্ধ, ধর্মের প্রতি তার ধর্মভীরু, ধর্মের প্রতি তার অগাধ ভালোবাসা। কিন্তু হাজী শরীয়তুল্লাহ তিনি ধর্মীয় সংস্কার আন্দোলন করেছিলেন, তিনি একটি আন্দোলনের নেতা ছিলেন এবং তিনি একটি নিষ্ঠাবান মুসলমান ছিলেন। তিনি ধর্মান্ধও ছিলেন এবং সংস্কারবাদী ধর্মীয় নেতাও ছিলেন এবং তিনি তার মতোই নিষ্ঠাবান মুসলমান ছিলেন।